দীর্ঘ পাঁচ বছর পর আমার স্বামীর সাথে দেখা। আমি আমার স্বামীকে দেখে চেয়ে আছি। আমার স্বামী আমার দিকে তাকিয়ে আছে। আমার ইচ্ছে করছে কথা বলতে, কথা বলার সাহস পাচ্ছি না। আমি যখন সাহস করে কথা বলতে চাইলাম, ঠিক তখনই ছোট্ট একটি বাচ্চা এসে শিমুলকে বলল, বাবা কি করছো? চলো আমি মায়ের কাছে যাব। বাবার মুখে এমন কথা শুনে বুঝতে পারলাম শিমুল আবার নতুন করে বিয়ে করেছে, তার ঘরে বাচ্চা রয়েছে। মেয়েটি বলল, বাবা এই আন্টিটা কে? আমার দিকে তাকিয়ে আছে কেন? শিমুল বলল, ওনার মেয়েকে উনি হারিয়ে ফেলেছেন, তার জন্য তোমার দিকে এমন করে তাকিয়ে আছে। ছোট্ট বাচ্চাটি বলল, আন্টি আপনি চিন্তা করবেন না, আপনি আপনার মেয়েকে পেয়ে যাবেন। বাচ্চার মুখে এমন কথা শুনে আমি তাকিয়ে আছি। আমি দেখতে পেলাম আমার স্বামীরটা কালো হয়ে আসলো। বাচ্চাটি বলল, বাবা চলো। তারপর আমার স্বামী সেখান থেকে চলে আসলো। আমার মনে হলো আমি আমার স্বামীর পেছনে পেছনে গিয়ে দেখতে চাই আমার স্বামী কাকে বিয়ে করেছে, কোথায় এখন বসবাস করছে। তারপর আমি আমার স্বামীর পিছু নিলাম। আমি দেখতে পেলাম আমার স্বামী একটা বিল্ডিং এর মধ্যে ঢুকতে লাগলো। দারোয়ান তাকে সালাম। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম। শিমুল চলে যাওয়ার পর আমি দারোয়ানের কাছে গিয়ে জানতে চাইলাম, আচ্ছা দারোয়ান ভাই, এই লোকটা কি এখানে থাকেন? দারোয়ান বলল, হ্যাঁ, উনি এই বাড়ির মালিক। দারোয়ানের কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। মাত্র এই কয়েক বছরে এত টাকার মালিক হলো কিভাবে? অথচ এই টাকার জন্য আমি তাকে ছেড়ে চলে গেছি। চলুন বন্ধুরা, আমরাও কিছুদিন আগে চলে যাই। শিমুল আমাকে নিয়ে ডাক্তারের চেম্বারে বসে আছে। ডাক্তার রিপোর্ট দেখছে। শিমুল তখন ভয় ছিল। আমার কিছুদিন ধরে ভালো লাগছিল না, খাবার খেলেই আমি বমি করে দিতাম, অনেক অসুস্থ হয়ে যেতাম। তাই শিমুল ডাক্তারের কাছে আমাকে নিয়ে এসেছে। শিমুল ডাক্তারকে বলল, ডাক্তার সাহেব ভয়ের কিছু নেই তো? ডাক্তার আমাদের দিকে তাকিয়ে আছে। ডাক্তারের চাহনি দেখে আমি ভয় পেয়েছিলাম। শিমুল বলল, ভয় পাওয়ার মতো কিছু হয়নি তো? ডাক্তার হাসতে হাসতে বলতে লাগলো, ভয় পাওয়ার মতো কিছু হয়নি, আপনারা মা বাবা হতে যাচ্ছেন, আপনার স্ত্রী সন্তান সম্ভবা। আমি দেখতে পেলাম শিমুলের মুখে হাসি ফুটেছিল। শিমুল অনেক খুশি হয়ে গেল। পকেট থেকে টাকা বের করে ডাক্তারকে দিয়ে বলল, খুশির খবর দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, এই টাকা দিয়ে মিষ্টি খাবেন। আমি তখন চুপ করেছিলাম। শিমুল আমাকে নিয়ে বাড়ি ফিরে আসলো। বাড়ি ফিরে ড্রয়িং রুমে আসতেই আমার শাশুড়ি মা বলল, ডাক্তার কি বলেছে? আমার বৌমা ঠিক আছে তো? কোনো সমস্যা নেই তো? শিমুল হাসি মুখে বলতে লাগলো, মা তুমি দাদি হতে চলেছ। এই কথা শুনে আমার শাশুড়ি খুশি হয়ে গেল। আমি দেখতে পেলাম সবাই অনেক খুশি, কিন্তু আমি খুশি হতে পারলাম না। আমি বললাম, আপনারা এত খুশি হবেন না, কারণ আমি এই সন্তান রাখতে চাই না। আমার এমন কথা শুনে সবাই অবাক হয়ে গেল। আমার মুখের দিকে হা করে তাকিয়ে আছে। আমার স্বামী বলল, কি বলছো তুমি? এত বড় একটা খুশির খবর আর তুমি এভাবে নষ্ট করে দিতে চাইছো? আমি বললাম, এই সংসারে বাচ্চা এনে কি হবে? এখন তো আমরা নিজেরাই চলতে পারি না, মাস শেষে ঘর ভাড়া দিতে দিতেই শেষ হয়ে যায়। ইচ্ছে করলে ভালো মন্দ কোনো কিছু খেতে পারি না, আবার ইচ্ছে করলে ভালো কোনো কাপড়ও পরতে পারি না। এই সংসারে বাচ্চা জন্ম দিয়ে আমি কি করব? আমার কথা শুনে সবাই অবাক হয়ে গেল। আমার স্বামী বলল, পাগলের মতো কথা কেন বলছো? আমরা একটা সন্তান নিয়ে নেই, তারপর আমরা নতুন করে আবার শুরু করব। আমি ইনকাম আরো বেশি করে করব। আমি বলে দিয়েছি আমি এই সন্তান রাখবো না, আমার সন্তান আমি নষ্ট করে দিব। এই কথা বলে আমি চলে আসলাম। আমার শাশুড়ি আর স্বামী আমার দিকে তাকিয়ে রইল।
রাতের বেলায় আমার স্বামী আমার জন্য বাজার থেকে শপিং করে নিয়ে এসেছে। আমি তখন বেডরুমে ছিলাম। আমাকে বলল, আমি তোমার জন্য সবকিছু করব। আমি আমার সন্তানের জন্য দিন রাত কাজ করব। আমি আমার সন্তানকে মানুষের মতো মানুষ করব। তুমি আমার সন্তানকে নষ্ট করে দিও না। আমার স্বামীর কথা শুনে আমার ভীষণ বিরক্ত লাগছিল। আমি বললাম, কাল আমি ডাক্তারের কাছে যাব আর আমি আমার সন্তানকে নষ্ট করব। আমি দেখতে পেলাম আমার স্বামী আমার হাত ধরে কাকতি মিনতি করতে লাগলো। আমার স্বামীর এত মিনতি শুনেও আমার মন গলছিল না। আমি যা বলেছি আমি সেটাই করব। আমার স্বামীর কথাগুলো আমার কাছে ভালো লাগছিল না। আমি বললাম, শোনো, আমাকে এমন করে অনুরোধ করে কোনো লাভ হবে না। আমি আমার সন্তানকে বাঁচিয়ে রাখবো না। আমার সামনে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। আমি তোমার ডাকে সাড়া দিব না। এই কথা বলে আমি শুয়ে পড়লাম। আমি দেখতে পেলাম আমার স্বামী বিছানার পাশে বসে চাঁদের মতো করে কান্না করছে। এভাবে রাত কেটে গেল। আমিও ঘুমিয়ে পড়েছিলাম। পরদিন সকাল হলে আমি সেই ডাক্তারের কাছে আবার গেলাম। ডাক্তার তখন চেম্বারে বসেছিল। ডাক্তারের চেম্বারে ঢুকে পাশের চেয়ারে বসলাম। আমি প্রথমে যে কথাটি ডাক্তারকে বললাম তা হচ্ছে, আমি আমার পেটের সন্তানকে নষ্ট করতে চাই। ডাক্তার আমার কথা শুনে আমার মুখের দিকে তাকিয়ে রইল। কি করবে ডাক্তার ঠিক বুঝে উঠতে পারছে না। ডাক্তার আমার দিকে তাকিয়ে ভাবতে লাগলো, আমি কি পাগল হয়ে গেলাম? আসলে আমি যেটা বলছি সেটা পাগলের মতো করেই বলছিলাম। একটা মা কি করে তার সন্তানকে নষ্ট করতে পারে? ডাক্তার বলল, আমি আপনার স্বামীর অনুমতি ছাড়া আপনার পেটের সন্তানকে নষ্ট করতে পারবো না। আপনার যদি সন্তান নষ্ট করতেই হয় তাহলে আপনার স্বামীকে সাথে করে নিয়ে আসতে হবে। আমি বললাম, আমার স্বামীর সাথে আমার সম্পর্কটা শেষ হয়ে গেছে। আমার স্বামী আমাকে ঠকিয়েছে, এই কারণে আমি আমার সন্তানকে নষ্ট করতে চাই। আমি আপনার স্বামীকে দেখে যেমনটা বুঝলাম আপনার স্বামী অনেক ভালো মানুষ, তাহলে আপনার স্বামীর সাথে সম্পর্ক কি করে নষ্ট হতে পারে? আমি ডাক্তারকে বললাম, আমার স্বামীর আমি দ্বিতীয় স্ত্রী, প্রথম স্ত্রীর সন্তান হয়েছে, তাই আমার সাথে সংসার করতে চায় না, তাই এ কারণেই আমি আমার সন্তানকে নষ্ট করতে চাই। ডাক্তার বলল, ঠিক আছে, আপনি যদি আপনার সন্তানকে নষ্ট করতে চান তাহলে আমি আপনার সন্তান নষ্ট করার ব্যবস্থা করছি। আসলে আমি আমার স্বামীর নামে মিথ্যা কথা বললাম। মিথ্যা কথা যদি নাই বলতাম তাহলে ডাক্তার কখনোই রাজি হতো না এই সন্তান নষ্ট করার জন্য। আমি যখন ডাক্তারকে একটু কান্নাকাটি করে কথাগুলো বললাম, ডাক্তার ঠিক তখনই সন্তান নষ্ট করতে সাহায্য করলো। তারপর আমি বাড়ি থেকে এসে দেখতে পেলাম আমার স্বামী এবং শাশুড়ি ড্রয়িং রুমে বসে আছে, কিন্তু তাদের মনে কোনো আনন্দ দেখতে পাচ্ছি না। আমার স্বামী আমার হাতে একটি কাগজ দিয়ে বলল, আজকের পর থেকে তুমি স্বাধীন, তোমার যখন যেখানে যা ইচ্ছা তাই করতে পারো। আমি আমার স্বামীর কথা শুনে অবাক হয়ে গেলাম। আমার স্বামী কি করে এমন কথা বলতে পারে? তারপর আমি ভেতরের কাগজটা হাতে নিয়ে দেখতে পেলাম এটি একটি ডিভোর্স লেটার। ডিভোর্স লেটার হাতে নিয়ে আমার স্বামীকে বললাম, এটা তুমি কি করলে? তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিলে? আমার স্বামী আমাকে বলল, আমি সুন্দর একটা সংসার করতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার সাথে করতে চাওনি, তাই তুমি আমার সন্তানকে নষ্ট করে ফেলেছো। আমি আমার স্বামীর কাছে বললাম, আমি সন্তান নষ্ট করেছি আমাদের ভালোর জন্য। শিমুল বলল, তোমার ভালোর জন্য তুমি করেছো, এক্ষুনি তুমি এই বাড়ি থেকে চলে যাও। এই কথা বলে শিমুল আর শিমুলের মা দুজনই চলে গেল। মাহি বসে কান্না করতে লাগলো আর ভাবতে লাগলো, আমি কি কোনো ভুল করে ফেলেছি? আমার ভুলের জন্য আজ আমার এমন হলো। সব কথা মনে পড়ার পর নিজেকে আর ধরে রাখতে পারছিলাম না। আমি যে ভুল করেছি সেগুলোরই শাস্তি পাচ্ছি আমি। আমার চোখে পানি চলে আসলো। এমন সময় দেখতে পেলাম শিমুল একটি মেয়েকে নিয়ে বেরিয়ে আসলো। আমাকে দেখে বলল, আজকের এই দিনের জন্য শুধুমাত্র তুমি দায়ী। আমি তোমাকে অনেকবার নিষেধ করেছিলাম, তোমাকে বলেছিলাম সন্তান নষ্ট করো না। আজ যদি তুমি সন্তান নষ্ট না করতে, ইয়ার মতো আমাদের মেয়েও থাকতো। এমন সময় আলপনা বলল, আমাদের বিয়ে হয়েছে কয়েক বছর, আমার স্বামীকে নিয়ে আমি বেশ সুখে আছি। এই সংসারটা তোমার ছিল, তুমি ইচ্ছে করলে এই সংসারে থেকে সুখী হতে পারতে, কিন্তু তুমি তোমার নিজের জন্যই আজ রাস্তায় নেমে এসেছো। শিমুল বলল, আমি তোমাকে বলেছিলাম একদিন আমি অনেক টাকা কামাবো, আজ আমার টাকা হয়েছে, কিন্তু তুমি নেই। যা করেছো ভালোই করেছো। তুমি যদি সেদিন আমাকে ছেড়ে চলে না যেতে তাহলে হয়তো আমি এমন সুখের সংসার পেতাম না। এ কথা বলে শিমুল প্রিয়াকে নিয়ে চলে গেল। মাহি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, আমি যেমনটা করেছি তেমনটাই পেয়েছি। লোভে পাপ আর পাপে মৃত্যু। আমার পাপের শাস্তি আমি পেয়েছি। বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই গল্পটি? আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে।